Mohammad Giasuddin.
আমার অনুভূতিটা ফ্যান্টাস্টিক। আমি এখানে এসে আমার কাছে দারুণ লাগছে।
আমরা মোট মনোনয়ন পেয়েছি এক হাজার চৌষট্টিটি।
হ্যালো, আসসালামু আলাইকুম, baganbari landscaping থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম, Prothom Alo থেকে বলছি।
আর বিশেষ করে এটা এটা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে ইন ফিউচারে আরো বেশি কাজ করার জন্য, আরো ভালো কাজ করার জন্য।
অ্যাওয়ার্ড পাচ্ছি বা পাবো যা কিছুই, এটা আসলে পরের ব্যাপার। যেতে পারছি, ওনারা আমাদেরকে welcome জানাচ্ছে, এটা সব থেকে বড় আমি মনে করি অ্যাচিভমেন্ট।
অন্যান্যদেরকেও উৎসাহিত করার চেষ্টা করছি। এটা খুবই একটি ভালো কাজ করছেন, বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কাজ করছেন।
আমি অবশ্যই চাইবো এখানে আরো নতুন নতুন উদ্যোক্তা আসবে এবং নতুন নতুন তরুণরা এসে এই সেক্টরটাকে নিয়ে কাজ করবে। আমার ইচ্ছা ছিল এমন কিছু একটা করা যেটার মাধ্যমে দেশের অবদান রাখার পাশাপাশি একটা বিজনেস দাঁড় করানো যাবে।
কিন্তু যে পাখি আকাশে ওড়ে আর গাছের ডালে বসে খাবার খায়, সে কি আর খাঁচাবন্দি বিনা শ্রমের খাদ্য মেনে নিতে পারে? যেই ভাবা সেই কাজ। পড়ালেখা শেষে কিছুদিন চাকরি করে নিলেন ইস্তফা। সামান্য সঞ্চয় নিয়ে শুরু করলেন ছাদ বাগান আর ল্যান্ডস্কেপিং এর ব্যবসা। তখনও ছাদ বাগান অতটা জনপ্রিয় হয়নি, আর ল্যান্ডস্কেপিং তো বহু দূরের কথা। ছাদে গাছ লাগানোটাই যে ছাদ বাগান নয়, সে জ্ঞান কতজনেরই বা আছে। সেখানে যে বিজ্ঞান, প্রযুক্তি, কৃষিজ্ঞান, নান্দনিকতার প্রয়োজন, সেটাই তিনি জনে জনে বোঝানো শুরু করেন। সঙ্গে সবুজের প্রয়োজনীয়তা তো আছেই, কারণ সঠিক দিক নির্দেশনা না থাকায় হয় জঞ্জাল, না হয় গাছ না হওয়ার হতাশা ভর করত আগ্রহী ব্যক্তিদের মধ্যে। আর সে ভাবনা দূর করেছেন মোহাম্মদ গিয়াসউদ্দিন। ব্যবসাকে পৌঁছে দিলেন সামাজিক উদ্যোগে। গত আট বছরে অসংখ্য দক্ষ মানব শক্তি আর প্রযুক্তি পৌঁছে দিয়ে তিনি কাজ করছেন মফস্বলগুলোকে সবুজের সমারোহে পরিণত করতে। সেখানে যে বিজ্ঞাপন, প্রযুক্তি, কৃষিজ্ঞান, নান্দনিকতার প্রয়োজন, সেটাই তিনি জনে জনে বোঝানো শুরু করেন।
মোহাম্মদ গিয়াসউদ্দিন।